আল্লাহ রাব্বুল আলামিনের সকল প্রশংসা এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক অনেক দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাই সকল, রামগঞ্জের এই বাৎসরিক সম্মেলন, জালসা বা মহতি মহফিল, যেটা আপনারা একটি নিয়ম করে প্রতি বছর করে আসছেন এবং দেশের ও বাইরে থেকে আপনারা যে সকল আলেম ওলামা নিয়ে এসে এই প্রোগ্রাম করেন ও করার চেষ্টা করেন, যারা এই পরম্পরা অব্যাহত রেখেছেন, আমি আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে এ কাজের জন্য মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের এই শ্রমকে কবুল করেন, আমিন। এই সুবাদে আমাদেরকেও আপনাদের মাঝে আসতে হয়, আসার দাওয়াত দেন। কিন্তু আমি দুই একটি কথা অবশ্যই আপনাদেরকে বলবো। রামগঞ্জের অধিকাংশ মানুষই হয়তো আহলে হাদিস নয়, এটা আমরা জানি। হয়তো অন্যান্য ভাইয়েরা কেউ দেওবন্দি ফিকরের, আর না হলে কেউ বেরেলি ফিকরের। এই অবস্থায় যখন আমাদের এই মহফিল হয়, তখন অনেক সময় আমরা সেই সকল ভাইকে হয়তো এই মজলিসে পাই না। আর দুই একজন যদি পাওয়াও যায়, তো এই মনোভাব নিয়ে জালসায় আসা ও শোনা যে কোন মৌলবি কি ঠেলা দিল কাকে, কোন মৌলানা কাকে কি ঠেলা দিল, মানে আহলে হাদিসরা এসে দেওবন্দি আর বেরেলিকে কি ঠেলা দিল, আর যদি ফের দেওবন্দি কিংবা বেরেলির জালসা হয় তাহলে ওরা ওয়াহাবিদেরকে কি ঠেলা দিল, এটাই চর্চা হয়।
কিন্তু আমরা জালসা শুনে নিজের সংশোধন করব, ইসলাহ করব, সত্যিকারে কেতাব এবং সুন্নতকে বুঝব, মানব, এবং এই দাওয়াত যেটা এখানে আলেম ওলামারা আপনাদেরকে দিচ্ছেন ও শোনাচ্ছেন, সেটা কেতাব এবং সুন্নত অনুযায়ী কতখানি গুরুত্বপূর্ণ এবং কতখানি এর গুরুত্ব আছে, এটা কিন্তু আমরা বুঝার অনেকে চেষ্টা করি না। চেষ্টা করি যে কে কাকে ডাউন করতে পারল। এটাতে কোনো রেজাল্ট আসবে না, এটাতে কারো লাভ হবে না, না আপনার হবে, না আমার হবে, না যারা শুনছেন তাদের হবে। আমাদের উচিত কেতাব এবং সুন্নতের যেখানে আলোচনা হবে, যেখানে আলেম ও ওলামা আপনাদের মাঝে উপস্থিত হবেন, সেখানে আপনারা মনোযোগ সহকারে আলোচনা শুনবেন, বুঝার চেষ্টা করবেন এবং নিজের মধ্যে ভুল ত্রুটি থাকলে সেগুলোকে শুধরে নেবেন, আবার সুন্দর জীবন যাপন করবেন। কারণ দুনিয়া থেকে যাওয়ার পর আমাদের একটাই আশা, যেন আমরা জান্নাত পাই। এই আশাটা কিন্তু তিন দলেরই। কিন্তু আশা করলেই হয় না, যতক্ষণে রাস্তাটা সহি না হয়। আপনি আশা করবেন শিলিগুড়ি যাওয়ার, আর পথটা ধরবেন বিহারে যাওয়ার, তাহলে তো আপনার আশা পূরণ হবে না। এজন্য আমি আমার আওয়াজ যে সকল ভাইদের কাছে যাচ্ছে তাদের কাছে এই অনুরোধই করব যে আপনারা খোলা মনে এখানে আসেন, আলোচনায় বসেন এবং শুনেন ও উপকৃত হওয়ার চেষ্টা করেন। সম্মানিত ভাই সকল, আজকে আমাকে একটি এমন বিষয় দেওয়া হয়েছে যেই বিষয়টা মানুষ শুনতে চায় না, নো ভ্যালু, কোনো ভ্যালু দেয় না এই বিষয়টার, আর ওই বিষয়টাই আমাকে আজকে দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে ফিকরে আখেরাত, আখেরাতের সম্পর্কে চিন্তা ভাবনা। মানুষ দুনিয়া নিয়ে পড়ে আছে, আখেরাতকে নিয়ে তো কেউ চিন্তা করে না। মানুষ এই যুগেরই এই জিন্দেগিটাই আসল জিন্দেগি মনে করছে, আগামীতে ভবিষ্যতে কোনো জিন্দেগি পাবো সেটা বিশ্বাস অনেকে রাখেই না। এই জন্য অনেকে বলে দুনিয়াটা মস্ত বড়, খেয়ে দেয়ে ফুর্তি করো, কি বলে? দুনিয়াটা মস্ত বড়, খেয়ে দেয়ে ফুর্তি করো। তার মানে মানুষ দুনিয়াতে ফুর্তি করতে চায়, আখেরাতে কি হবে এটা কে জানে, কে দেখেছে, কে শুনেছে? এগুলা কি বিশ্বাস করার মতো জিনিস কি জিনিস নয়? এটা এখনও অনেক মানুষের অন্তরে সন্দেহ। সেজন্য বলে দুনিয়াটা মস্ত বড়, খেয়ে দেয়ে ফুর্তি করো। আরও কি বলে জানেন? যারা সেই আখেরাতকে বিশ্বাস করে না, যারা এই জীবনকেই শেষ জীবন মনে করে, পুনরায় আর আমাদের মৃত্যুর পর নতুন কোনো জীবন নেই, আখেরাত বলে কোনো কিছু নেই, সেই জীবনে আমাদেরকে বিচার আচার হবে, আমাদের আমল ইত্যাদির হিসাব নিকাশ নেওয়া। তার মানে সম্পূর্ণ একটা কুফরি মতবাদ, একটা কুফরি কথা, ওর উপর দিয়ে তারা একটা ফিল্ম তৈরি করে, আর ওই ফিল্ম আমাদের মুসলিম ঘরের বাচ্চা টিকিট কেটে ওই কুফরি ফিল্ম দেখে। তাহলে ওরা বানালো আর আমরা দেখলাম, মানে খুব বিরাট কি পার্থক্য আছে? খুব বেশি কি পার্থক্য আছে? আবার ওই কথাগুলি আমরা চর্চা করলাম, আর ওই ফিল্মের কিছু কথা যদি আমাদের মাথায় ও ঢুকে পড়ে সংশয়, তাহলে তখন আমাদের ইমানের অবস্থাটা কি হবে? সেজন্য বলছিলাম ভাইয়েরা, এমন এক সময়ে আমরা আছি যেই সময় মানুষ দুনিয়ার খুশি এবং দুনিয়ার লাভ, দুনিয়ার উপকার, দুনিয়ার চাকচিক্য, দুনিয়াতে যা কিছু মানুষের শান্তি দেয়, এছাড়া আখেরাতের কোনো কিছু কেউ চিন্তা করতে চায় না। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন শুনেন। আল্লাহ বলছেন, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহাব। এই দুনিয়াবি জীবন হচ্ছে খেল তামাশার জীবন, এই দুনিয়ার জীবন হচ্ছে রং তামাশার জীবন। ওয়া ইন্নাদ দার আল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আর শেষ জীবনেই হচ্ছে আসল জীবন, শেষ জীবনেই হচ্ছে প্রকৃত জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি মানুষেরা জানতো, যদি মানুষেরা জানতো তাহলে অবশ্যই বুঝতে পারতো যে প্রকৃত জীবন তো আসলে আখেরাতের জীবন, এই জীবন আসল জীবন নয়। কিন্তু দুনিয়ার মানুষ এটাকে আখেরি জীবন মনে করে, এটাই সব কিছু বড় মনে করে। এর চাইতে বড় কথা হলো, আমাদের মুসলিম ভাইদেরও অনেক রকম এরকম যুবক আছে, অনেক ভাইয়েরা এরকম আছে যারা কিন্তু মুখ দিয়ে এটা নাও বলতে পারে যে আমি আখেরাতকে বিশ্বাস করি না, কিন্তু মনে একটু সন্দেহ আছে।
মনে একটু সন্দেহ আছে যে কে জানে একজন মানুষ মারা যাওয়ার পর পুনরায় আবার ওর জীবন পাবে, আল্লাহ তাআলা তাকে আবার জীবিত করবেন, কবরে জীবন করে তাকে হিসাব নিকাশ নেবে, আখেরাতে আবার জীবন দান করবেন, সেখানেও নাকি হিসেব নিকেশ নেওয়া হবে, তারপরে জান্নাত জাহান্নাম দেওয়া হবে। এই জিনিসগুলি তো একটা নিছক কাহিনী মনে হয়, কে জানে এটা সত্যিই না সত্যি ঘটবে। আপনার মনে এবং আপনার সন্তানের মনে যদি এই সন্দেহগুলো থাকে, তাহলে আপনি একজন মুনাফিক। আল্লাহু আকবার। মুনাফেক, ওই মুনাফেক যে মুনাফেক হচ্ছে ইসলাম থেকে বের হয়ে যাওয়া মুনাফেক। ভাইরা, আসল মুনাফেক হচ্ছে যে উপরে উপরে বলে যে আমি মুসলিম, কিন্তু ভিতরে ভিতরে কুফুর, ভিতরে কুফরি আর উপরে ইসলাম, এটাকে বলা হয় আসল মুনাফেক। যদি আমাদের সন্তানদের মাঝে, আমাদের অন্তরে আখেরাতকে নিয়ে সন্দেহ থাকে, সন্দেহ থাকে, সংশয় থাকে, তাহলে আমরা মুনাফেক, নাউজুবিল্লাহ। সেই আখেরাতের জীবনকে নিয়ে আজ আমাকে আলোচনা করতে দিয়েছেন। আখেরাতের সেই জীবন দ্বিতীয়বারে আল্লাহ জীবিত করবেন, আমাদের বিশ্বাস হয় না, আমাদের সংশয় হয়। আমি আপনাদেরকে একটু ছোট্ট প্রশ্ন করি যে মানুষ যারা এই যন্ত্রপাতি, এই যে ক্যামেরা আর এই যে মোবাইল ইত্যাদি তৈরি করেছে, দুনিয়াতে আবিষ্কার করেছে, প্রথমে যখন এটা আবিষ্কার করেছিল তখন বেশি কষ্ট হয়েছে না আবার যখন তৈরি করছে তখন বেশি কষ্ট? বলেন তো। হ্যাঁ ভাই বলেন, কোনটা বেশি কষ্ট? তো যদি প্রথমেরটা কষ্ট হয়, পরেরটা সহজ হয়, এটা মানুষের জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেট থেকে দুনিয়াতে নিয়ে এসেছেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুজি রোজগার ইত্যাদির ব্যবস্থা করে আমাদের জীবনের এত বড় এত বয়স্ক করার পর বৃদ্ধ করে মৃত্যু দিয়েছেন, বলেন তো সেই আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বারে আমাদের জীবিত করতে কি তাকে কষ্ট হবে? হ্যাঁ, দুনিয়ার যন্ত্রপাতিতে যদি এটা কষ্ট না হয় মানুষের জন্য, তো আল্লাহ তাআলার দ্বিতীয়বারে জীবিত করতে কষ্ট হবে? কখনোই এই সন্দেহ পোষণ করবেন না। সম্মানিত ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াত, সূরা বাকারার 259 নম্বর আয়াত আমি আপনাদের কাছে পেশ করছি। একজন ব্যক্তি যে এরকম আখিরাতকে নিয়ে সন্দেহ পোষণ করছিল, তার মনে প্রশ্ন এসেছিল, কে জানে আখিরাত হবে কিনা, কে জানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বারে আমাদেরকে জীবিত করতে পারবেন কিনা। এরকম এক সন্দেহ আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটি ব্যক্তির ঘটনা এখানে বর্ণনা করেছেন। সেই ঘটনা আপনাদেরকে শোনাই। এটা কোনো কেসা ও কাল্পনিক ঘটনা না, এটা মহান রাব্বুল আলামিন তার সম্মানিত কিতাব কোরআনের সূরা বাকারার 259 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। শুনেন কি হয়েছিল ঘটনা। আল্লাহ তাআলা বলছেন, আও কাল্লাযী মাররা আলা কারিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। ওই ব্যক্তির উদাহরণ যে একটা গ্রাম দিয়ে যাচ্ছিল, যে একটা জনপদ দিয়ে যাচ্ছিল, গ্রাম দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের গাছপালা সব উপড়ে পড়ে আছে, বাড়িঘর সব উল্টে পড়ে আছে। যেই জনপদে মানুষ বসবাস করত, যেই গ্রামে মানুষ বসবাস করত, সেই গ্রামটা বিরান হয়ে গেছে, বাড়িঘর সব উল্টে পড়ে আছে, ভেঙে চুরে তছনছ হয়ে গেছে এবং গাছপালা ইত্যাদি সব নষ্ট হয়ে গেছে। এরকম এক রাস্তা দিয়ে এক ব্যক্তি যাচ্ছিল। যাওয়ার সময় তার অন্তরে এটা আসলো যে এই গ্রাম এক সময় আবাদ ছিল, কিন্তু এখন বিরান হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। তো আল্লাহ কি দ্বিতীয়বারে এটাকে আবার জীবিত করতে পারবে? আল্লাহ কি এই জনবসতিকে আবার পুনরায় এরকম সুন্দর করে আবার নতুন করে জীবিত করতে পারবে? সেই ব্যক্তির সন্দেহ হয়েছিল যাওয়ার সময়। তখন সে ব্যক্তি বলল, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। আল্লাহ রাব্বুল আলামিন এই জনবসতির মৃত্যুর পরে, বিরান হয়ে যাওয়ার পরে, শূন্য হয়ে যাওয়ার পরে কিভাবে এটা পুনরায় জীবিত করতে পারে, কিভাবে আবার এটাকে নতুন করে জীবন দান করতে পারে? এই কথা কে বলছেন? এ কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মাধ্যমে আমাদেরকে বলছেন যে ওই মানুষ এরকম বলেছিল, ওই ব্যক্তি এরকম সন্দেহ পোষণ করেছিল আর বলেছিল, আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বাদা মাউতিহা, এর মৃত্যুর পর, এটা বিরান হয়ে যাওয়ার পর পুনরায় আল্লাহ কিভাবে জীবিত করতে পারে, এই সংশয় তার অন্তরে আসলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে শিক্ষা দেওয়ার জন্য ফাআমাতাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাআসা, আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে 100 বছরের মৃত্যু দিয়ে দিলেন। যে ব্যক্তি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই সন্দেহ পোষণ করলো, আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিলেন ওখানেই। এই মৃত্যুটা দিয়েছিলেন 100 বছরের। 100 বছরের মৃত্যুর পর, মানে মৃত্যু দেওয়ার 100 বছর অতিক্রম হওয়ার পর সুম্মা বাআসাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুনরায় জীবিত করলেন। করার পর আল্লাহ তাআলা বলছেন, ক্বালা কাম লাবিস্তা, ও আমার বান্দা, বলো তো তুমি কতদিন ধরে এখানে ছিলে?
তুমি যখন সন্দেহ করেছিলে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়, তারপরে আমি তোমাকে মৃত্যু দিয়েছিলাম, এখন বলো তো তুমি মৃত্যুর কতদিন পর উঠলে? সে ব্যক্তি বলছে, কালা লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াউম, আল্লাহ আমার তো মনে হচ্ছে যে একদিন না হলে এক বেলা মনে হয় এখানে ছিলাম। কি বলছে সেই লোক? যে আল্লাহ মনে হচ্ছে একদিন না হলে এক বেলা, এক প্রহর এখানে মনে হয় আমি ছিলাম আর এখন উঠেছি। আল্লাহ তাআলা তাকে বলছেন, কালা বাল লাবিস্তা মিয়াতা আম, ও আমার বান্দা শোনো, তুমি একদিন ও এক প্রহর এখানে থাকনি, তুমি সম্পূর্ণ 100 বছর এখানে ছিলে। কত বছর ভাই? কত বছর? 100 বছর। এটা আল্লাহ ঘটনা শোনাচ্ছেন পুনরায় জীবিত করার ব্যাপারে। তারপরে বলছেন যে কালা বাল লাবিস্তা মিয়াতা আমিন, হে বান্দা হয়তো তোমার সন্দেহ হবে, তুমি হয়তো মনে করবে যে না আমি 100 বছর থাকিনি, আমি মাত্র একদিন থেকেছি বা এক প্রহর থেকেছি। ও বান্দা দেখো, তুমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলে, তোমার যেই ঘোড়া ছিল, তোমার যেই বাহন ও গাধা ছিল, সেই বাহনে তোমার খাবার ছিল, সেই বাহনে তোমার পানীয় দ্রব্য ছিল, সেই বাহনে তোমার নাস্তা ছিল, সেই বাহনে তোমার পানির পান করার জিনিস ছিল। দেখে নাও বান্দা, তোমার সেই খাবার জিনিস এখনও কিন্তু পচেনি, এখনও কিন্তু সরেনি, এখনও দুর্গন্ধ আসেনি। আল্লাহ তাআলা বলছেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা, দেখো তোমার খাবার দিকে, দেখো তোমার পানি পান করার দিকে, লাম ইয়াতাসান্না, এখনও এতে দুর্গন্ধ আসেনি, এখনও এখানে কোনো পরিবর্তন আসেনি। ও বান্দা শোনো, উনদুর ইলা হিমারিকা, আর যেই গাধার পিঠ দিয়ে তুমি যাচ্ছিলে ওই গাধাকে একটু দেখো, তোমার সেই গাধা নেই। দেখছে গাধার হাড় হাড্ডিগুলা পড়ে আছে, কিন্তু নিজের সফরের খাবার জিনিস আর পানির জিনিস এগুলা ওইরকমই আছে। আর যেই গাধা নিয়ে যাচ্ছিল সেই গাধার কিছুই নাই, কিছু হাড় হাড্ডি পড়ে আছে। বলছে বান্দা দেখো, তুমি ভাবছো একদিন বা এক প্রহার, কিন্তু তুমি এখানে তোমার মৃত্যু দেওয়া হয়েছে, তোমার সময় হয়ে গেছে 100 বছর। দেখো তোমার গাধা নাই, কিন্তু তোমার খাওয়া আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা শোনো, এবার দেখো তোমার গাধা, এই মৃত্যু গাধা যার হাড় হাড্ডি মাত্র কিছুটা আছে, দেখো কিভাবে এটা জীবিত হয়। আল্লাহ বলছেন, ওয়ানদুর ইলাল ইদামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, ও বান্দা দেখো তোমার এই গাধার হাড়গুলোকে দেখো কিভাবে আমি এই হাড়গুলোকে এক অপরের সাথে সেট করে দিচ্ছি, আবার সেট করার পর কিভাবে এর মধ্যে আমি গোস্ত ও মাংস চাপিয়ে দিচ্ছি, আর এর ভিতরে রক্ত ও মাংস লাগিয়ে দিচ্ছি। একবার দেখো।
আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করলেন, তখন সেই গাধার হাড়, যেটাকে কঙ্কাল বলা যেতে পারে, ধীরে ধীরে একটা কঙ্কাল হয়ে গেল। আর কঙ্কাল হওয়ার পর সেই কঙ্কালে গোস্ত মাংস সব কিছু লেগে গেল। লাগার পর আল্লাহ রাব্বুল আলামিন তার সামনেই সেই মৃত হাড় হাড্ডিওয়ালা গাধাকে জীবিত করে দিলেন পুনরায়। তারপরে তখন আল্লাহ বলছেন, ও বান্দা, এবার বলো, এবার সন্দেহ করে যে আল্লাহ তাআলা তোমাকে জীবিত করতে পারবে না, তোমাদের হাড় হাড্ডিওয়ালা লোককে আবার পুনরায় জীবিত করতে পারবে না, আর সন্দেহ হয়? আল্লাহ বলছেন, ফালাম্মা তাবায়্যানা লাহ, যখন সেই ব্যক্তির কাছে এটা স্পষ্ট হয়ে গেল যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার জীবিত করতে সক্ষম, তখন তিনি বলছেন, ক্বালা আ'লামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, হে আল্লাহ আমার ইয়াকিন হয়ে গেল, হে আল্লাহ আমার বিশ্বাস হয়ে গেল যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান, সব কিছুর উপর তার কুদরত আছে, আল্লাহ তাআলা চাইলে পুনরায় জীবিত করতে পারেন। সূরা বাকারা 259 নম্বর আয়াতে এই ঘটনাটি আল্লাহ তাআলা বলেছেন। আচ্ছা, এখন আপনি বলেন তো, আমাদের সেই আল্লাহ, আমরাও যদি পুনরায়, আমরা যদি পৃথিবীতে মারা যাই, আমাদের হাড় হাড্ডি যদি গলেও যায়, তো আল্লাহ রাব্বুল আলামিনকে পুনরায় জীবিত করতে অক্ষম? হ্যাঁ ভাই, অক্ষম। এই জন্য বলছিলাম, আজ আমাদের সন্তানেরা যে নাস্তিক্যবাদ কিংবা জড়বাদ কিংবা বস্তুবাদ কিংবা আল্লাহদ্রোহিতা কিংবা ন্যাচুরালিজম ইত্যাদির কারণে এই পৃথিবীর স্রষ্টাকে ভুলে গেছে এবং পুনর্জীবন, পুনরায় জীবন, আখেরাতের জীবন, এই জিনিসকে আজ মানুষ সন্দেহ পোষণ করে। এরকম প্রত্যেক মুসলিম ভাইকে, তার সন্তানদেরকে, সকলকেই এই কোরআনের আয়াতটি বারংবার পড়া উচিত এবং তার সাথে সাথে সন্তানদেরকেও এই আয়াতের তর্জমা ও অনুবাদ করে বোঝানো উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন কতখানি ক্ষমতাবান। আমি এতক্ষণে আপনাদের যেই কথাটা বুঝাচ্ছিলাম মাত্র, সেটা হলো যে যিনি আমাদেরকে প্রথমবারে তৈরি করেছেন, জীবন দিয়েছেন, তিনি দ্বিতীয়বারে আবার জীবন দেবেন, এতে কোনো সমস্যা নেই, এতে কোনো কষ্টেরও বিষয় না। আল্লাহ তাআলা এরকম অনেক ঘটনা কোরআনে বলেছেন, তার মধ্যে একটি ঘটনা বললাম। ভাইরা, আখিরাতের ফিকির সম্পর্কে আমার আলোচনা। ভাই, জীবন আর আমাদের বাড়িঘর হচ্ছে তিনটা। আমাদের বাড়িঘর হচ্ছে আসলে তিনটা। একটা হচ্ছে এটা যেটাতে আপনারা আছেন, আজকে প্যান্ডেলে আছি আমরা, একটু করে প্লাস্টিকের চেয়ারে, কেউ উপরে কেউ নিচে, এটা এখনকার জীবন আমাদের। এটা কখন শেষ হবে তাও জানি না।
আর দ্বিতীয় জীবনটার নাম হচ্ছে বারজাখি জীবন। কি জীবন? বারজাখি জীবন। বারজাখি জীবন মানে হচ্ছে যেদিন আমরা মারা যাব, সেই মৃত্যু থেকে নিয়ে যতদিন পর্যন্ত কবরে থাকব, সেটা হচ্ছে বারজাখি জীবন। এটা হবে আমাদের দ্বিতীয় বাড়ি, এটা হবে আমাদের দ্বিতীয় বাড়ি। এরপরে আমাদের একটা তৃতীয় বাড়ি হবে, সেই তৃতীয় বাড়িটার নাম হচ্ছে দারুল কারার, স্থায়ী বসবাসের জায়গা। ওই স্থায়ী বসবাসটা হয় জান্নাতে যারা সৌভাগ্যবান হবে, কিংবা জাহান্নামে যারা হতভাগা হবে। এই তিনটি জীবন দুনিয়াতে। এই পৃথিবীটা এক নম্বর, এই দুনিয়ার জীবনটা প্রথম জীবন, দ্বিতীয় জীবনটা হচ্ছে বারজাখি জীবন, আর তৃতীয় জীবনটি হচ্ছে জান্নাত কিংবা জাহান্নামে চিরস্থায়ী থাকার জীবন। ভাইয়েরা, এই তিনটি জীবনের সম্পর্কে যদি আজ আলোচনা আমরা করতে যাই, তাহলে একটি জালসা শেষ হবে না, একটা জালসাও শেষ হবে না, মানে জালসা দিয়ে হবে না। এটা কতগুলো যে আলোচনার দরকার আছে আল্লাহ তাআলা ভালোই জানেন। আমাকে যতটুকু সময় দেওয়া হয়েছে ততটুকুতে যতখানি পারি আপনাদের ওই জীবনে একটু নিয়ে যাই। আমাদের এই দুনিয়ার জীবনটা তো জানেন, দুনিয়ার জীবনটা খালি এসআইআর এর জীবন। কিসের জীবন? এসআইআর জীবন। বলছেন যে এনআরসি।